ভিডিওটা করে নি।
বহুত কষ্ট করে আসলাম মেলায়। তো মেলায় আসার পরে দেখছি যে এখানকার পরিস্থিতি, মানে এখানকার যে ভিড়টা, জাস্ট বাপরে, খালি লোকের মাথা গিজগিজ করছে।
দৃশ্যটা একবার দেখো, দৃশ্যটা।
মানে যাবো কোন দিক দিয়ে, কোনটা দোকানে কি নিবো কিছু বুঝতে পারছি না। আর এদিকে গরম গরম জিলাপি ভাজছে দিদা, আর মানে বেচছে।
আর এদিকেই পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের হাতিয়ারের দোকান, আর তার সাথে অনেক কিছুই ছিল, অনেক কিছুরই দোকান ছিল। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। So hey guys, welcome back, it's me Masum. তোমাদের সকলকে আমার নিউ ভিডিওতে welcome. So আজকে ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এখন থেকে, কারণ আমরা আছি এখন Doulatpur মেলায়। তো আজকে মেলায় কী কী করছি আমরা সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। তো চলো এনজয় করো। এদিকে ছোটো বাচ্চাদের ওঠার জন্য ছোটো ছোটো গাড়ি আছে, আর আমাদের জন্য নাই, তাই আমরা একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে স্টেজে দেখছি যে একটা দিদিভাই গান করছে, সে কি গান করছে সেটা তোমাদেরকে শোনাবো। তো চলো শোনো।
তো এরপরে যে গানটি গাইছি একটু পুরোনো দিনের গান, আশা করি ভালো লাগবে। বহু পুরনো 90s song. बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम।
তো এদিকে আমার দাদা ভাই হাত মেলাবে। তো এটা হচ্ছে শশীদা, শশীদার সাথে দেখা হলো। তো এখানে দেখতে পাচ্ছ শশীদা এখন প্রচুর সিনেম্যাটিক ভাবে শট নিচ্ছে। তো শশীদা একটু একটু শিখাবা আমাকে?
আমি তো পারি না ভাই।
না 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 না, একটু একটু শিখাও না, তোমার সিনেম্যাটিক শট একটু একটু শেখাও। দেখতে পাচ্ছ?
ভাই, তোকে শিখাবো।
না
क्या बात है सर, क्या बात है सर।
না না, একটু শেখাতেই হবে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাপড় থেকে শুরু করে একদম উড়িষ্যা, চরম চরম চরম।
ভিডিওটা কল করে নি, ভিডিওটা শুরু করে নি।
তো এখানে আমরা এখানে মানে শশীদা আমি একটু ইয়ার্কি করছি, মজা করছি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।